সেনিয়া নামে কে পরিচিত? বিম্বিসার। WBPSC BCS preliminary দু হাজার সতেরো। রাজস্থানে হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? রাজস্থানে হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? কালিবঙ্গান। বুদ্ধের সমকালীন চিকিৎসক কে ছিলেন? জীবক। বুদ্ধের সমকালীন চিকিৎসক কে ছিলেন? জীবক। হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা কে? হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা কে? মহাত্মা গান্ধী। যে ভাইসরয় তিব্বতে ইয়ং হাজব্যান্ড মিশন পাঠান, যে ভাইসরয় তিব্বতে ইয়ং হাজব্যান্ড মিশন পাঠান তিনি কে? Lord Curzon. রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন কোন মুঘল সম্রাট? দ্বিতীয় আকবর। নীল দর্পণের রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। জাতীয়তাবাদী সংগঠক পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠা করেন কোন বছর? আঠারোশো সত্তর। ব্রিটিশদের বিরুদ্ধে দেওয়ান ভেল্লি থাম্পির বিদ্রোহ যে দেশীয় রাজ্যে ঘটে সেটা হলো কি? ত্রিবাঙ্কুর। সতী প্রথা আইনত নিষিদ্ধ করার বছর ছিল কোনটি? আঠারোশো উনত্রিশ। কোন মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন তিনি হলেন কে? তেগ বাহাদুর। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম আঠারোশো পঁচাশি সালের যে শহরে অনুষ্ঠিত হয় সেটা হলো মাদ্রাজ। সতনামী বিদ্রোহ মুঘল সম্রাট আমলে তিনি ছিলেন কে?